হ্যালো এভরিওয়ান, আপনাদের জন্য বড় সুখবর, যাদের ই-শ্রম কার্ড রয়েছে, যাদের ই-শ্রম কার্ড করেছেন তাদের প্রত্যেকের জন্য এবার কিন্তু প্রতি মাসে কিন্তু তিন হাজার টাকা পেতে চলেছেন। হ্যাঁ, এমনটাই কিন্তু সত্যি, প্রত্যেকের মোবাইলে কিন্তু SMS আসছে যাদের ই-শ্রম কার্ড করা রয়েছে। এই তিন হাজার টাকা পাওয়ার জন্য কিন্তু SMS রয়েছে। সেই জন্য কিন্তু অনেকে কমেন্ট করে জানতে চেয়েছে এই এস এম এসটা কি আসার কারণটা কি এবং কেন আসছে। তো এই এস এম এসে কিন্তু লেখা রয়েছে প্রতি মাসে কিন্তু তিন হাজার টাকা করে পাবেন পেনশন হিসাবে। তো এই তিন হাজার টাকা করে কারা কারা পাবেন এবং কারা কারা পাবেন না, সমস্ত খুঁটিনাটি তথ্য কিন্তু এই ভিডিওতে আলোচনা করব। এবং এই তিন হাজার টাকা পাওয়ার জন্য কিছু করণীয় রয়েছে নাকি, অনলাইনে কিছু করতে হবে কি হবে না, এবং এই তিন হাজার টাকা কবে থেকে পাবেন, কারা কারা পাবেন, সমস্ত খুঁটিনাটি কিন্তু তথ্য এই ভিডিওতে আলোচনা করব। তাই প্রথম থেকে ধৈর্য সহকারে কিন্তু এই ভিডিওটি দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিবারের মতো এবারও একটা রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে প্রথম যদি দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক অন করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক।
কম্পিউটার থেকে দেখাতে চলেছি। দেখুন, সর্বপ্রথম সার্চ বাটনে লিখবেন ই শ্রম। এই ই শ্রম বলে লিখে সার্চ করলেই একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু চলে আসবে। ই শ্রম হোম বলে যে অপশানটি রয়েছে সেই অফিসে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে করা ক্লিক করার পরে পরে এখানে দেখুন হচ্ছে গো টু মেন পেজ, এই মেন পেজে কিন্তু যেতে হবে। মেন পেজে যাওয়ার পরে পরে এইখানে কিন্তু দেখুন আপনাদের কিন্তু প্রত্যেকেরই কিন্তু এখানে যাদের ই-শ্রম কার্ড নেই তারাও কিন্তু ই-শ্রম কার্ডের জন্য আবেদন করতে পারবেন, বা যাদের রয়েছে তারাও এখানে কিছু আপডেট করার ব্যাপার তাহলে আপডেট করে নিতে পারবেন। তো এখানে নতুন কিন্তু একটা দেখুন অপশান চালু হয়েছে, for pension for pension of R S তিন হাজার পার মান্থ। তাহলে বুঝতে পেরেছেন প্রত্যেকের জন্য কিন্তু প্রতি মাসে কিন্তু তিন হাজার টাকা করে পেতে চলেছেন। এই তিন হাজার টাকা পাওয়ার জন্য কিন্তু এইখানে যে মানধন ডট ইন বলে যে অপশানটি রয়েছে, এই মানধন যোজনার প্রকল্পে আওতায় কিন্তু আপনাকে আবেদন করতে হবে, তবেই কিন্তু আপনি কিন্তু তিন হাজার টাকা পাবেন। এই তো মানধন যোজনা কারা কারা আবেদন করতে পারবেন এবং কিভাবে পাবেন সমস্ত খুঁটিনাটি দেখুন আলোচনা করতে চলেছি। তা এইখানে কিন্তু বলা হয়েছে, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন রয়েছে মানধন। মানধন ওয়েবসাইটটি অসংগঠিত ক্ষেত্রের শ্রমিকদের জন্য। তাহলে বুঝতে পেরেছেন যারা শ্রমিকের বা লেবার কাস্ট বা লেবার শ্রেণী যারা কাজ করেন তাদের জন্য কিন্তু। তারপরে বলা হয় যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন এবং কৃষকদের জন্য প্রধানমন্ত্রী কিষাণ মানধন যোজনা। তাহলে বুঝতে পেরেছেন যারা লেবার শ্রেণীতে কাজ করেন বা যারা কৃষক রয়েছেন তারাও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তারপরে বলা হয়েছে এর মতো প্রকল্পগুলির কথা উল্লেখ করে যেখানে নিম্নতম মাসিক পেনশন প্রদান করা হয়। তাহলে বুঝতে পেরেছেন মাসিক পেনশন কিন্তু প্রদান করা হবে ষাট বছর বয়সের পরে তিন হাজার। মানধন এবং মানধন এর বাংলা পরিভাষা হলো মানিধন। তাহলে বুঝতে পেরেছেন মানধনের বাংলা পরিভাষা হলো মানিধন। তারপর সাইটটি কিন্তু এইখানে সাইডে যেতে হবে, সেই সাইটের সম্পর্কিত কিন্তু আরও বলা হয়েছে। বাংলায় তথ্য খুঁজে পাবেন কিভাবে, এখানে ওয়েবসাইটে একটা লিঙ্ক দেওয়া আছে মানধন ডট ইন, এখানে যেতে হবে।
তারপরে সেই ওয়েবসাইটে কিন্তু আপনাকে ভাষাটা নির্বাচন করতে হবে, তারপরে কিন্তু ওখানে অনলাইনে আবেদন করতে হবে। তো এই কারা কারা আবেদন করবে এইখানে বলা হয়েছে, দেখুন এই পিএমসি এর এম এটি অসংগঠিত ক্ষেত্রের কর্মীদের জন্য। তাহলে বুঝতে পেরেছেন, যারা কর্মী রয়েছেন মানে যারা অসংগঠিত ক্ষেত্রের কর্মী তারাই কিন্তু এখানে কিন্তু নিম্নতম নিশ্চিত পেনশন কিন্তু প্রদান করা হবে তাদের জন্য। এবং ষাট বছর ষাট বছর বয়সের পর প্রতি মাসে কিন্তু তিন হাজার টাকা পাবেন। তাহলে বুঝতে পেরেছেন, আপনারা কিন্তু সকলেই কিন্তু পাবেন না, যাদের বয়স ষাট বছর হবে তারাই কিন্তু পাবেন। এবং এই প্রকল্পটির জন্য কারা কারা আবেদন করতে পারবেন, এটি আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়সের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকদের জন্য। তাহলে বুঝতে পারলেন, যারা আঠেরো যাদের আঠেরো বছর বয়স এবং চল্লিশ বছর বয়স, আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে যাদের বয়স রয়েছে তারা কিন্তু এই প্রকল্পের জন্য কিন্তু আবেদন করতে পারবেন। যারা কৃষক রয়েছেন এবং ক্ষুদ্র যারা শিল্প কাজে কর্মী রয়েছেন তারাও কিন্তু এই প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। এই মূল সুবিধাটা কি, এবং সুবিধাটা হলো উভয় ক্ষেত্রে গ্রাহকের ন্যূনতম মাসিক পেনশন পাবেন ষাট বছর বয়সের পৌঁছানোর পরে তিন হাজার টাকা করে। তাহলে বুঝতে পেরেছেন, এই আঠেরো বছর থেকে চল্লিশ আঠেরো থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এই আবেদন করার জন্য কিন্তু প্রতি মাসে মাসে কিন্তু আপনাদের একটি ব্যাংক থেকে কিন্তু টাকা কিন্তু কেটে নেওয়া হবে। এই টাকার বিনিময়ে কিন্তু আপনাদের ষাট বছর বয়স যখন হবে তখন কিন্তু আপনারা প্রতি মাসে কিন্তু তিন হাজার টাকা করে পাবেন। তাহলে বুঝতে পেরেছেন, এটি কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নয়, আপনাদের কিন্তু প্রতি মাসে মাসে কিন্তু টাকা জমা করতে হবে ব্যাংকে। সেই ব্যাংক থেকে কিন্তু টাকা কেটে নেবে, সেই টাকার বিনিময়ে কিন্তু আপনাদের যখন ষাট বছর বয়স হবে তখন কিন্তু আপনারা প্রতি মাসে মাসে কিন্তু তিন হাজার টাকা পাবেন। তাহলে বুঝতে পেরেছেন, অনেকেই কিন্তু এইটার জন্য অনেকে কমেন্ট করছিলেন যে এই তিন হাজার টাকা করে পেনশন কারা কারা পাবে এবং কারা কারা পাবে না, সেটাও কিন্তু আমি বলে দিলাম। যারা আঠেরো বছর থেকে চল্লিশ বছর বয়সে যারা রয়েছেন, মানে ক্ষুদ্র শিল্পের যারা লেবার শ্রেণীর যারা কাজ করেন এবং যারা কৃষি রয়েছেন মানে চাষি রয়েছেন তাদের জন্যও কিন্তু আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। এবং সেটার বিনিময়ে কিন্তু প্রতি মাসে মাসে কিছু টাকা কিন্তু আপনাদের অ্যাকাউন্ট থেকে কাটবে। সেই টাকার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনাদের যখন ষাট বছর বয়স হবে তখন কিন্তু এক মানে প্রতি মাসে মাসে কিন্তু তিন হাজার টাকা করে পাবেন। তা আমাদের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিকে লাইক করে দেবেন। আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও দেখে অনেকে উপকৃত হয়।